আজ করব না করব কালি, এই ভেবে দিন গেল খালি। কেমন করে হিসাব দেব নিকাশ যদি চায়, দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। বিশ্বেরদীর্ঘতম সমুদ্রসৈকত, নান্দিত স্থাপিত ও ভাস্কর্যে প্রত্নতান্ত্রিক স্থাপনা নিদর্শন প্রভৃতি দেশ বিদেশের পর্যটকদের আকর্ষণ করে। কক্সবাজার জেলায় অবস্থিত কক্সবাজার সমুদ্রসৈকত পৃথিবীর দীর্ঘতম একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য প্রাকৃতিক সমুদ্রসৈকত। সমুদ্রের সৌন্দর্য উপভোগ করতে পর্যটকরা ভিড় করেন কক্সবাজার। এটা শুধু দেশ না, বিদেশি পর্যটকরা ছুটে আসেন কক্সবাজার সমুদ্র সৈকতে।
বাহ, এটা পাখি উড়ে যাচ্ছে।
Marine Drive, Inani, Laboni Point, Sugandha, Kolatoli সমুদ্রের সৌন্দর্য উপভোগ যারা করেছেন তাদের বলবো একবার হলেও মারমেইড বিচ রিসোর্ট এসে ঘুরে যেতে। এখানকার পরিবেশটা যেমন সুন্দর, তেমনি সমুদ্র যেন হাতছানি দিয়ে ডাকে, এত সুন্দর চারপাশটা। আমি অনেক বছর ধরে কক্সবাজার আছি, সময় পেলে আমি মাঝে মাঝে ছুটে আসি মারমেইড বিচ রিসোর্ট সমুদ্রের পাড়ে। নান্দিত স্থাপিত ও ভাস্কর্যের প্রত্নতান্ত্রিক স্থাপনা খুবই চমৎকার। আমি হয়তো কিছু ভাস্কর্য তুলে ধরেছি এখানে। শুধুমাত্র রোমাঞ্চপ্রিয় পর্যটক না, এখানে সব শ্রেণীর পর্যটক অনেক সুন্দরভাবে ভ্রমণ করতে পারবে। ভালো লাগবে অপূর্ব সুন্দর এই দৃশ্যগুলো ভ্রমণ করতে পারবে, ভালো লাগবে তাদের কাছে এই জায়গাটা। পর্যটকরা এখানে সুন্দর উপভোগ করতে পারবে, স্বাচ্ছন্দ্যভাবে ঘোরাফেরা করতে পারবে, যেগুলো স্মৃতিতে স্থায়ীভাবে তারা রেখে দিতে পারবে। এত সুন্দর স্থান, প্রাকৃতিক সৌন্দর্যের লীলাক্ষেত্র বলা যায়, কেননা এখানে অনেকগুলো ব্রিজ আছে। ব্রিজগুলো দেখতে কিন্তু অসাধারণ। কাঠের ব্রিজ, লোহার ব্রিজ, বাঁশের ব্রিজ, অনেক প্রকারের ব্রিজ আছে। মানুষ ভ্রমণ করতে পছন্দ করে, তার মধ্যে আমি মানে তোমাদের কাকলি আপা এক নম্বর ঘুরতে ভালোবাসে। এই পছন্দের কাজে লাগিয়ে ভ্রমণ বান্ধব এক ধরনের ব্যবস্থা গড়ে উঠেছে, যার নাম পর্যটক শিল্প। এই শিল্পের কাজ হলো কোনো অঞ্চলের দার্শনীয় বা দর্শনীয় স্থানগুলো তথ্য ভ্রমণ পিপাসু মানুষের কাছে তুলে ধরা। পর্যটকদের জন্য অনেক সুযোগ সুবিধা রয়েছে এখানে। আমি সাঁঝের বেলা খুব উপভোগ করেছিলাম এখানে। সমুদ্র জুড়ে রয়েছে অনেক প্রকারের গাছ। সমুদ্রের নীল জলরাশি সৌন্দর্য উপভোগ করতে এবং নানা রকমের প্রাকৃতিক দৃশ্য দেখতে পর্যটকরা কক্সবাজার মারমেইড বিচ রিসোর্টে ভ্রমণ করেন। আমি অনেক মানুষ দেখেছি এখানে ভ্রমণ করতে এসেছে।